এই মুহূর্তে পৃথিবীর কোটি কোটি মানুষ ব্যস্ত। কেউ হাঁটছে, কেউ ঘুমাচ্ছে, কেউ চিন্তায় ডুবে আছে। কিন্তু তাদের সবার বুকে এক জিনিস অভিন্ন, একটি নীরব কর্মী, যেটি কোনো ছুটি চায় না, কোনো অভিযোগও করে না। সেটা হলো আপনার আমার হৃদয় বা হার্ট। আমরা শ্বাস নেই, কিন্তু শ্বাস নেওয়ার কথাও ভুলে যাই। আমরা বাঁচি, কিন্তু কিভাবে বাঁচি তা ভাবি না। আজকের এই ভিডিওতে আমরা জানব আমাদের হৃদয় বা মানুষের হৃদয় বা হার্ট দিনে কতবার স্পন্দিত হয় এবং কেন এই সাধারণ সংখ্যার পেছনে লুকিয়ে আছে এক অসাধারণ বিস্ময়। মানুষের হৃদয় বা হার্ট কোনো যান্ত্রিক যন্ত্র নয়, এটি একটি জীবন্ত পাম্প। ওজন মাত্র 250 থেকে 300 গ্রাম, কিন্তু এই ছোট্ট অঙ্গই প্রতিদিন আপনার শরীরে হাজার হাজার লিটার রক্ত চলাচল করে। তাছাড়া মস্তিষ্কে অক্সিজেন, পেশিতে শক্তি, অঙ্গ প্রত্যঙ্গের জীবন, সব কিছু আসে এই হৃদয় থেকে। এখন প্রশ্ন হলো, দিনে কতবার স্পন্দন করে? একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের হৃদয় প্রতি মিনিটে গড়ে 70 থেকে 75 বার স্পন্দিত হয়। চলুন একটু হিসাব করি। 1 মিনিটে যদি 72 বার হয়, তাহলে 1 ঘন্টায় হবে 4320 বার। 24 ঘন্টায় হবে 1,03,680 বার। সহজভাবে বললে, প্রতিদিন হৃদয় বা হার্ট প্রায় 1 লক্ষ বার স্পন্দন করে। জীবনের হিসাব করলে কোটি কোটি বার স্পন্দন করে। যেমন, এক বছরে হৃদয় স্পন্দিত হয় প্রায় 3 কোটি 65 লক্ষ বার। আর যদি কেউ 70 বছর বাঁচে, তার হৃদয় স্পন্দিত হয় প্রায় 250 কোটিরও বেশি বার। এই যে হৃদয় স্পন্দিত হয় কোটিরও বেশি বার, তা কিন্তু একবারও থেমে না গিয়ে। হৃদয়ের স্পন্দন সব সময় একরকমই নয়। বয়স ও পরিস্থিতি হৃদয়ের স্পন্দনকে বদলায়। যেমন, নবজাতক শিশুর হৃদয় দ্রুত চলে, প্রাপ্তবয়স্ক মানুষটার তুলনামূলক ধীর চলে। ঘুমের সময় শান্তভাবে স্পন্দিত হয়, ভয়, দুশ্চিন্তা, রাগে দ্রুত হয়। কিন্তু একটি ব্যাপার অপরিবর্তিত, হৃদয় থামে না।
এখন মনে প্রশ্ন জাগতে পারে, হৃদয় কি কারো সাহায্য নিয়ে চলে, নাকি সাহায্য ছাড়াই চলে? উত্তর হলো, হৃদয় নিজে নিজে চলে, কারণ হৃদয়ের ভিতরে রয়েছে এক আশ্চর্য ব্যবস্থা, ন্যাচারাল পেসমেকার। এটি বিদ্যুৎ সংকেত তৈরি করে, যার নির্দেশে হৃদয় সংকুচিত ও প্রসারিত হয়। এই কারণেই হৃদয় মস্তিষ্কের নির্দেশ ছাড়াও কিছুক্ষণ চলতে পারে। যদি হৃদয় থেমে যায় বা স্পন্দন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়, তাহলে কি হবে? হৃদয় থামলে প্রথমে মাথা ঘুরে পড়ে যাবেন, মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হবে, পরিশেষে জীবন শেষ বা মৃত্যু। তাই হৃদয়ের প্রতিটি স্পন্দন আল্লাহর দেওয়া এক একটি সুযোগ। এখন জানব বিশ্বাসের দৃষ্টিতে হৃদয়ের প্রতিটি স্পন্দন কি। বিজ্ঞান বলে হৃদয় একটি পাম্প, কিন্তু ইসলাম বলে হৃদয় হলো উপলব্ধির কেন্দ্র। নিশ্চয়ই আল্লাহ অন্তরের সবকিছু জানেন। সূরা মুলক 13তম আয়াত। আমাদের এই হৃদয়ের প্রতিটি স্পন্দন আল্লাহর অনুমতি ছাড়া নেয়া কোনোভাবেই সম্ভব নয়। শেষ কথা, সব জিনিসের যেমন হক আছে, ঠিক তেমনি হৃদয়েরও হক আছে। যে হৃদয় প্রতিদিন 1 লক্ষ বার কাজ করে, আমরা কি তার হক আদায় করছি? হৃদয়ের হক হলো নিয়মিত হাঁটা, দুশ্চিন্তা না করা, ভালো ঘুম আর রবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। কারণ এই হৃদয়ই আপনার জীবনের নীরব নায়ক। তাই আসুন হৃদয়ের যত্ন নেই এবং যিনি হৃদয়কে পরিচালনা করেন, সর্বাবস্থায় ওনার শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ।